চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিকন ফার্মাসিউটিক্যালের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি হলো একটি দৃষ্টিচালিত কোম্পানি এবং U S A, F D A, U K, M H R A, T G A, Australia এবং WHO cGMP এর মতো বিশ্ব মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ করার জন্য ডিজাইন করা হয়েছে। বিকন ক্যান্সার প্রতিরোধী ওষুধ তৈরির জন্য আইসোলেটেড প্রযুক্তি সহ একমাত্র ডেডিকেটেড অনকোলজি প্লান্ট স্থাপন করেছে। বিক্রয়ে আমাদের কোম্পানির বৃদ্ধিকে সমর্থন করার জন্য এবং আমাদের বিদ্যমান দলকে শক্তিশালী করার জন্য আমরা নিম্নলিখিত পদের জন্য স্মার্ট, উচ্চাকাঙ্ক্ষী, উদ্যমী, বুদ্ধিমান এবং প্রতিশ্রুতিবদ্ধ ব্যক্তিদের খুঁজছি। অর্থাৎ বন্ধুরা, পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। কাজের দায়িত্ব, ডাক্তারদের কাছে বিকনের পণ্য প্রচার করবেন এবং প্রেসক্রিপশন তৈরি করবেন। বিক্রয় লক্ষ্য অর্জনের রসায়নবিদ পরিদর্শন করবেন, নতুন বাজার অন্বেষণ করবেন। প্রয়োজনীয়তা, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা স্নাতক, বয়স বত্রিশ বছরের নিচে, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক। বেতন ও সুবিধা, টিএ অথবা ডিএ সহ আকর্ষণীয় বেতন প্যাকেজ, লোভনীয় প্রণোদনা policy, provident fund, gratuity, group insurance, দুই সন্তানের জন্য পরবর্তী প্রজন্মের উপহার, হাসপাতালের সহায়তা, মেডিসিন সহায়তা, উৎসব বোনাস, লাভ বোনাস, মোটরসাইকেল, মোবাইল ফোন, বিদেশ সফর এবং চমৎকার পেশাদার পরিবেশ, দ্রুত কর্মজীবনের অগ্রগতির জন্য অপরিমেয় সুযোগ সহ। আগ্রহী পুরুষ প্রার্থীদের একটি জীবন বৃত্তান্ত, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ নিম্নোক্ত সাক্ষাৎকার স্থানে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ওয়াক ইন সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, আমি স্থানগুলো বলে দিচ্ছি। ঢাকা সারা টাওয়ার এগারো বাই এ, লেভেল তিন, তায়নবি সার্কুলার রোড, মতিঝিল, ঢাকা। যোগাযোগের নম্বর এখানে দেওয়া আছে। সাক্ষাৎকারের তারিখ পনেরো, ষোলো, আঠারো এবং একুশে জুলাই দুই হাজার চব্বিশ। বগুড়া চারশো চব্বিশ মফিজ পাগলার মোড়, বনমালী দেবলেন, জেলসোয়ারির তলা, বগুড়া। মোবাইল নম্বর। সাক্ষাৎকারের তারিখ ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। রাজশাহী, বাড়ি একশো ষোলো, সেক্টর দুই, উপশহর, রাজশাহী। মোবাইল নম্বর এবং ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। ময়মনসিংহ, বাড়ি একশো বিরানব্বই, জেলা পরিষদ high school road, Maskanda, Mymensingh. Mobile নম্বর এবং সাক্ষাৎকারের তারিখ আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। রংপুর, হোল্ডিং নং পাঁচ হাজার আটশো পঁচানব্বই, রোড নং সাত, আব্দুল মাজিদ সরণি, বাদাবল্লভ, রংপুর। মোবাইল নম্বর এত এবং সাক্ষাৎকারের তারিখ আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। যশোর, বাড়ি নং এক, বি ঘোপ সেন্ট্রাল রোড, যশোর। মোবাইল নম্বর এত। সাক্ষাৎকারের তারিখ আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। চট্টগ্রাম, বাড়ি একশো, রোড নং আট, O dot R Nizam road, আবাসিক এলাকা, চট্টগ্রাম। মোবাইল নম্বর এত। সাক্ষাৎকারের তারিখ আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। শুধুমাত্র অধূমপায়ীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।